বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতকালীন সময়ে আমাদের শরীরে চুলকানি হলে হোমিও সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে অত্যধিক পরিমাণে যদি আমাদের ঠান্ডা লাগে কিংবা আমাদের যদি পরিপাকতন্ত্রে যদি কোনো সমস্যা থাকে কিংবা আমরা যদি প্রচুর পরিমাণে যদি আমরা বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাই, এর ফলে আমাদের মাঝে শীতে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি প্রবণতা অনেক অংশে বেড়ে যেতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিও সমাধান গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি একটু শীতকাতর হয় এবং পানি পিপাসা থাকে প্রচুর এবং অস্থিরতা ভাব থাকে এবং শরীরে কিছু চাকা চাকা বর্ণ হয়েছে এবং বর্ণটি জ্বলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির মাঝে যদি চুলকানি হয় এবং প্রচুর চুলকায় এবং ব্যথা করে, চুলকানির জন্য রাতে ঘুম হয় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি একটি প্রশংসনীয় ওষুধ গ্রহণ করতে পারি, সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস 6 4টে করে চিবিয়ে আমরা হালকা গরম কিছু পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে শীতে যে চুলকানি হয়েছে তা আস্তে আস্তে কমতে থাকবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.